নবদ্বীপে ব্রহ্মা গৌরাঙ্গ রূপের ধ্যান করছেন। বৃন্দাবন লীলায় ব্রহ্মা কৃষ্ণের ক্ষমতা দেখার জন্য সকল গোবৎস এবং গোপ বালকদের হরণ করেন। Krishna হচ্ছেন সর্বস্রষ্টা স্বতন্ত্র। তিনি বুঝতে পারলেন যে ব্রহ্মা গোবৎস বালকদের নিয়ে গেছেন। Krishna যে কোনো কাজ করতে পারেন, এটি কিন্তু খুবই স্বাভাবিক। তিনি নিজ দেহ থেকে সেসব গোপ বালক এবং গোবৎসদের বিস্তার করলেন। এক বছর পর ব্রহ্মা চিন্তিত হয়ে ফিরে এলেন। বৃন্দাবনে প্রত্যেকেই তাদের সন্তানদের ভালোবাসতেন বটে, কিন্তু তারা কৃষ্ণকে আরও বেশি ভালোবাসতেন। Krishna ছাড়া তারা থাকতেই পারতেন না। Krishna ছিল সব কিছুর কেন্দ্রবিন্দু। নন্দ মহারাজ ও মা যশোদা সরাসরি কৃষ্ণের পিতামাতা হওয়ার সুযোগ হয়েছিল। তাই শ্রীকৃষ্ণ এক বছরের জন্য প্রত্যেকে তার পিতামাতা হওয়ার সুযোগ দিয়ে সমস্ত মায়েদের বিশেষ আনন্দ দিয়েছেন। তারাও শ্রীকৃষ্ণকে নিজেদের সন্তান রূপে দেখছিলেন। এমনকি গাভীরাও নিজ সন্তানের মতো শ্রীকৃষ্ণকে দুগ্ধ পান করাতো। এই লীলায় সবচেয়ে বেশি আনন্দ পেলেন কে জানেন? এই লীলায় সবচেয়ে বেশি আনন্দ পেলেন ব্রহ্মা। তিনি কৃষ্ণের সাথে তার পার্থক্যটা বুঝতে পেরে তার ভক্তিমূলক সেবা প্রাপ্ত জাগ্রত হলো। ভগবান শ্রীকৃষ্ণ লক্ষ লক্ষ ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন, তাই তার পক্ষে কয়েকজন গোপ বালক ও গোবৎস প্রকাশ করা কোনো কঠিন কাজ নয়। Krishna পরম পুরুষোত্তম ভগবান, তিনি নিজেকে বহু রূপে বিস্তার করতে পারেন। ব্রহ্মা বুঝতে পারলেন কৃষ্ণের শক্তির তুলনায় তিনি নগণ্য। তিনি বিনীত হয়ে নবদ্বীপ ধামের কেন্দ্রস্থলে ধ্যানমগ্ন হলেন। তাকে বলা হয়েছিল তিনি যেন ভগবানের সেই দিব্য নামের ধ্যান করেন যিনি কলিযুগে আবির্ভূত হবেন। তাই ব্রহ্মা জপ করতে শুরু করলেন, গৌরাঙ্গ গৌরাঙ্গ গৌরাঙ্গ। যদিও মহাপ্রভু পাঁচশত বছর আগে অবতীর্ণ হয়েছেন, তথাপি তিনি নবদ্বীপ ধামে নিত্য বিরাজমান। ব্রহ্মার বারংবার প্রার্থনায় শ্রী চৈতন্যদেব তার সামনে আবির্ভূত হলেন। ব্রহ্মা লাফিয়ে উঠে প্রণতি নিবেদন করলেন। মহাপ্রভু জিজ্ঞাসা করলেন, তুমি কি চাও, কেন আমায় ডাকছো? তখন ব্রহ্মা বললেন, আমি আপনার কৃপা চাই। আমি বুঝতে পারছি যে আপনি আগামী কলিযুগে আবির্ভূত হতে যাচ্ছেন। ইতিমধ্যে আমার জীবনের অর্ধেক সময় অতিক্রান্ত হয়েছে এবং আমি এখনও অত্যন্ত অধঃপতিত। আমি গোবৎস এবং গোপ বালকদের হরণ করে অপরাধ করেছি। কখন আমি সমস্ত দোষ থেকে মুক্ত হয়ে বিশুদ্ধ Krishna প্রেম লাভ করতে পারব? আপনি Krishna প্রেম দান করছেন, তাই দয়া করে আমাকে আশীর্বাদ করুন যেন Krishna প্রেম লাভ করতে পারি এবং যখন আপনি পৃথিবীতে আবির্ভূত হবেন তখন যেন আপনার লীলার সঙ্গী হতে পারি। শ্রী চৈতন্যদেব তাকে বললেন, তথাস্তু, তুমি যা চাও তাই হবে। মহাপ্রভু বললেন, যদিও ব্রহ্মা ছিলেন একজন মর্যাদাপূর্ণ ব্যক্তিত্ব, শুধুমাত্র নিজেকে বিনয় শিক্ষা দেবার জন্য তিনি নিচকুলে আবির্ভূত হবেন।
তাকে আরও বললেন তিনি যেন প্রতিদিন তিন লক্ষ নাম জপ করেন। দিব্য নাম কীর্তনের মাধ্যমে তুমি তোমার সমস্ত অপরাধ থেকে মুক্ত হবে। তুমি আমার একজন পার্ষদে পরিণত হবে। তোমার নাম হবে হরিদাস। এই কথা বলে মহাপ্রভু অন্তর্হিত হলেন এবং ব্রহ্মা কৃপা লাভ করার পর সত্যলোকে ফিরে গিয়ে আগমনের সমস্ত প্রস্তুতি সম্পন্ন করলেন। বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সবশেষে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন।